আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ওয়া ক্বালাল্লাহু তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ওয়া ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি এবং দেশবাসী, আজকে আমরা শিখব ওযু করার সুন্নত তরিকা। বিগত ভিডিওর মধ্যে আমরা শিখেছিলাম ওযুর ফরজ বিধানগুলো, আজকে সুন্নতগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন। প্রথমে বলি, আমি কোরআনে পাক থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের শেষ অংশ আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন, তওবাকারীকে ভালোবাসেন এবং পবিত্র অর্জনকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। পবিত্রতা হাসিল করার জন্য দুই ধরনের পবিত্রতা আছে মানুষের। একটা হলো ওযু চলে গেলে শরীরের মধ্যে যদি নাপাকি আসে বা ওযু চলে যা, তৎক্ষণাৎ ওযু করে নেওয়ার দ্বারা একটা পবিত্রতা হাসিল হয়। দ্বিতীয় নাম্বার, মানুষ যে গুনার দ্বারা নাপাক হয়, কলব নষ্ট হয়, নাপাক হয়, এই পবিত্র কলবকে যখন নাপাক করে ফেলে গুনাহ, কবিরা, সগিরা, শারকি, বেদাত ইত্যাদি এই সমস্ত গুনার দ্বারা, এগুলা থেকে পবিত্রতা হওয়ার জন্য তওবা করা লাগে। এই জন্য আল্লাহ তাআলা দুইটা কথা বলেছেন। আল্লাহ তাআলা প্রথমে বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা। আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা ভালোবাসেন তাদেরকে যারা তওবা করে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা এবং যারা তহারাত, পবিত্রতা হাসিল করে, অর্থাৎ শরীরকে পাক রাখে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এখানে কলবি নাপাকি হলো গুনাহ এবং দৈহিক নাপাকি হলো ওযু ছাড়া থাকা। এই জন্য আল্লাহ তাআলা দুইটাকে একসাথে আলোচনা করেছেন। যাক, আমি আমার আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। এটা হলো ওযুর সুন্নত বিষয়। ওযু করার সুন্নত তরিকার মধ্যে প্রথমে বিসমিল্লাহ পড়া এবং মেসওয়াক করা। বিসমিল্লাহ পড়া সর্বক্ষেত্রেই এটা সুন্নাহর অন্তর্ভুক্ত। যে কোনো কাজ শুরু করতে বিসমিল্লাহ বলা এটা সুন্নাহর অন্তর্ভুক্ত। এবং ওযুর মধ্যে মেসওয়াক করা এটা একটা সুন্নাহ। তিনবার কুলি করা এবং মেসওয়াকটা অর্ধ হাত লম্বা হওয়া বা আধা হাত, এক বিঘাত বলা হয়, লম্বা হওয়া। এবং মেসওয়াকের ধরার সুন্নত তরিকা হলো এই যে বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠা আঙ্গুল দিয়া ধরা আর এই তিনটা আঙ্গুল নিচে থাকা, এভাবে ধরে মেসওয়াক। প্রথমে ডাইন পাশ, তারপর বাম পাশ। ডাইন পাশে কমপক্ষে তিনবার, বাম পাশে কমপক্ষে তিনবার যদি আমরা করি তাহলেও সুন্নত আদায় হবে। তারপর নাকে পানি দেওয়া, নাকে তিনবার পানি দেওয়া। কেন? নাকের মধ্যে কিতাবের মধ্যে লেখেন, শয়তানের বাসা হলো দুইটা। একটা হলো মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন নাকের ভিতরে যে ছিদ্র আছে ওখানে সে বাসা বাঁধে। এবং আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, আদম সন্তানের পিছনে বাম স্তনের উপরে সে চঙ্গল মেরে বসে থাকে। এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমরা যখন ঘুম থেকে জাগ্রত হও বা যখন অজু করো তখন তোমরা নাককে খুব জারো, কেননা এখানে শয়তানের বসবাস। এই জন্য আমরা নাককে জারবো কমপক্ষে তিনবার এবং সমস্ত মুখ মুখমণ্ডলকে তিনবার ধৌত করা, তিনবার ধোয়া, এটা একটা সুন্নাহ। এবং প্রত্যেক প্রত্যেক অঙ্গকে ডান পাশ থেকে শুরু করা, যেমন ডান হাতকে প্রথমে তিনবার ধৌত করা, তারপর বাম হাতকে তিনবার ধৌত করা। ডান অঙ্গকে আগে রাখা, এটা একটা সুন্নাহ বা মুস্তাহাব। প্রথমে ডান হাত তারপর বাম হাত, এরকম যেন না হয় যে প্রথমে বাম হাত হয়ে গেল তারপর ডান হাত হলো, এরকম না, এটা আদবের খেলাপ। অজু হয়ে যাবে কিন্তু আদবের খেলাপ হবে। প্রথমে ডান অঙ্গ, তারপর মাথাকে, সমস্ত মাথাকে মাসাহ করা, এটা সুন্নত। মাথার চার ভাগের এক ভাগ মাসাহ করা ফরজ, সমস্ত মাথাকে মাসাহ করা এটা সুন্নত। মাথাকে মাসাহ করার সুন্নত তরিকা হলো দুই হাতকে পানির দ্বারা ভিজিয়ে তারপর জেরে নেওয়া, তারপর কপালের সামনে থেকে, আমি দেখাই দিয়েছি এভাবে কপালের সামনে থেকে পিছনের দিকে টানা একবার, এটা এভাবে নেওয়া, এটাও সুন্নাহ। তারপর কানকে মাসাহ করা, এটাও সুন্নাহ। কোনো কোনো কিতাবের মধ্যে আবার মুস্তাহাবও লিখেছেন, কান গর্দানকে মাসাহ করা মুস্তাহাব লিখেছেন। কান মাসাহ করা সুন্নত। এবং কানের ভিতরে, কানের যে পেজগুলো রয়েছে ওখানে এই কনিষ্ঠ আঙ্গুলিকে ভিতরে প্রবেশ করা, এভাবে দিয়া কানকে এভাবে করা, আর এই আঙ্গুলের দ্বারা, এই বৃদ্ধাঙ্গুল, এই দুইটা আঙ্গুলের দ্বারা কানের অপর সাইডকে মাসাহ করে দেওয়া, এটাও সুন্নাত। আমরা এভাবে অজু করব। এবং পাকে ডান পা তিনবার ধোয়া, ডান পাকে তিনবার ধোয়া, তারপর বাম পাকে তিনবার ধোয়া, এবং প্রত্যেক অঙ্গকে তিন তিনবার করা, এটাও একটা সুন্নাহর অন্তর্ভুক্ত। এবং হাত পায়ের আঙ্গুলিকে খিলাল করা, এটাও সুন্নাহ। হাত পায়ের আঙ্গুলি কিভাবে খিলাল করব আপনারা আমাদের আমার দিকে লক্ষ্য করেন। এভাবে এভাবে আমরা খিলাল করে নেব। এবং পাকে খিলাল করা, প্রথমে ডান পা তারপর বাম পা। প্রথমে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলি থেকে এই বাম হাতের কিনি আঙ্গুল যেটাকে বলি অথবা কনিষ্ঠ আঙ্গুল, এটা ভিতরে দিয়ে দিয়া দোনো পাকে খিলাল করা, এটা একটা সুন্নাহ। এবং পা অজু শেষ করে পাকে দেখা, এটা মুস্তাহাব। কারণ অনেক সময় আমরা হাঁটা চলা করি, কষ বা ইত্যাদি এগুলা লেগে থাকে, নামাজ শেষে পরে টের পায় অথবা অন্য মুসলিম আমাদেরকে ধরিয়ে দেন। এজন্য হাতের দ্বারা ম্যাসেজ করা, প্রত্যেক অঙ্গকে ম্যাসেজ করে করে ধোয়া, এটাও আর একটা সুন্নাহর অন্তর্ভুক্ত। এবং অজুর শেষ করে অজুর শেষ করে অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করা, এটা সুন্নতের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ আছে, দুইটা পানি আমরা দাঁড়িয়ে পান করব, আর অন্য যত পানীয় আছে এগুলো আমরা বসে পান করব। যেমন জমজমের পানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জমজমের পানি ক্ষুধা নিবারণ করে এবং এটা দাঁড়িয়ে পান করা সুন্নাহর অন্তর্ভুক্ত। এবং একটা নিয়ত করা, জমজমের পানি যখন আমরা পান করব, আপনি যে নিয়ত করবেন আল্লাহ তাআলা ওটা কবুল করবে, যদি হালাল নিয়ত হয়, বৈধ যদি হয়। অজুর শেষের পানিটাও দাঁড়িয়ে পান করা এটা সুন্নত। এবং অজু করার শেষে আমরা কালেমা শাহাদাত এবং আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এটা বলা। আর কালেমা শাহাদাত পড়ার সময় এভাবে শাহাদাত আঙ্গুলে আসমানের দিকে উত্তোলন করা। হাদিসের পাকের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি অজু করার শেষে কালেমা শাহাদাত আসমানের দিকে উঠাবে এবং এই এই দোয়াগুলো পড়বে, তার জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ তাআলা খুলে দেন। এই জন্য আমরা সুন্নত তরিকায় অজুকে আদায় করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।